প্রশ্ন ফাঁস। চিন্তা করা যায়? আমার একটা কোশ্চেন আছে। আমি এই ব্যাপারটা আগে থেকেই চিন্তা করতাম যে যে স্টুডেন্টগুলা বিসিএস তো দূরের কথা ভাই, একটা চোদ্দো ষোলো গ্রেডের জব পাওয়ার মতো যোগ্যতা রাখে না, তারা বিসিএস কিভাবে পায়? তখনই আসলে মনের মধ্যে সবার একটা খুঁতখুত খুঁতখুত কাজ করে, বা যেরকম আশেপাশে আমাদের মধ্যে তো অনেকেই থাকে এরকম, যেগুলা আপনার বিসিএস পাওয়ার যোগ্য নয় কিন্তু বিসিএস পাচ্ছে। এটা আমার সঙ্গে শুধু হচ্ছে এরকম না, হয়তো এই ভিডিওটা পোস্ট করলে দেখবেন যে অনেকের আশেপাশে এলাকা বা পরিচিত অনেকের সঙ্গে এরকম হচ্ছে, যারা বিসিএস পাওয়া তো দূরের কথা, ষোলো গ্রেডের একটা জব পাওয়ার মতো যোগ্যতা রাখে না, তারাও বিসিএস পাচ্ছে। কিন্তু আমি আসলে ওই জিনিসটা চিন্তা করতেছি না। আমি যে জিনিসটা চিন্তা করতেছি সেটা হচ্ছে যে আমি ঢাকা শহরে যখন হোস্টেলে উঠি, তো আমার রুমমেট আপু, আমি আমার হচ্ছে আমি চারতলায় থাকতাম, চারতলা থেকে নিচতলা মানে এই যে এতগুলা ফ্লোর, যত ওই হোস্টেলে যতগুলা আপুদেরকে আমি দেখতাম, দেখা যেত যে আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টই হচ্ছে বিসিএস প্রিপারেশন নিত, মানে জব প্রিপারেশন নিত তারা। আমি নিজে দেখছি যেটা, সেটা হচ্ছে যে এই আপুগুলার যে ডেডিকেশন, ট্রাস্ট মি, এদের যে পড়াশোনার লেভেল, ও মাই গড, আপনি চিন্তা করতে পারবেন না। আমরা নর্মালি কি করি, নর্মালি পড়াশোনা করলে স্টুডেন্টরা কি করি, পড়াশোনা করি, একটু চিল করি বা একটু ঘুরি ফিরি বা রুমেই থাকি, গান শুনি বা ফোনে হচ্ছে সোশ্যাল মিডিয়া স্ক্রল করি। বাট এই যে আমি ষাট থেকে চুয়াত্তর পার্সেন্ট আপুদের কথা বলতেছিলাম, যাদেরকে আমি নিজে দেখছি, যারা বিসিএস এর টার্গেট ছিল যাদের, এনারা না এই এই ক্যাটাগরি ছিল না। এনারা শুধুমাত্র গোসলের টাইমে গোসল করত, আর টয়লেট লাগলে মনে হয় তারা টয়লেটে যাইতো, বাকি টাইমটা তারা পড়াশোনাতে কি পরিমাণ ডেডিকেশন যে দিছে তারা। অথচ দেখতাম আপুগুলা পরীক্ষা দিলে প্রাইমারিতে জব হয়, নিবন্ধনে হয়, একটা তো নন ক্যাডারও হয় না, নবম গ্রেডের কোনো মন্ত্রণালয় কোনো সার্কুলারেও তারা তাদের হচ্ছে ইয়া আসে না। পরে হতাশ হয়ে তারা কি করবে, প্রাইমারিতে ঢুকে যায় বা নিবন্ধন পরীক্ষায় গিয়ে টিচিং প্রফেশনে চলে যায়। তো এই যে জিনিসগুলা, এগুলা যে দেখছি যে এত মেধাবী মানুষ যারা এত পড়াশোনা করলো, তারা যে এই যে ফলটা পাইলো না। না, আমার কথা হচ্ছে যে দশজন যদি প্রশ্ন পেয়ে চাকরিগুলা নিয়ে থাকে, আমার আমার নিজের কাছে খুব খারাপ লাগতেছে। আপনাদের কি মনে হয় এই যে যে মানুষগুলা দুর্নীতি করে আপনার হচ্ছে চাকরি নিল, সেই মানুষগুলা কি আপনার এই যে যাদের হক ছিল, যারা মেধাবী ছিল, যারা আসলেই ওই চেয়ারে বসার যোগ্য ছিল, তারা যে সেই জায়গাটা নিতে পারলো না, তাদের কি অভিশাপ লাগবে না? আপনাদের কি ধারণা, প্রকৃত মেধাবীদের অভিশাপ লাগবে না? দুর্নীতি করা, প্রশ্ন ফাঁস করা বা অবৈধভাবে কোনো কিছু করা, এই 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 ইনকাম দিয়ে আসলে কতটুকু সুখ পাওয়া যায়? এটা আমার একটা মানে মনের মাঝে একটা বারবার কোশ্চেন আসছিল যে আপুগুলাকে যে দেখতাম পড়াশোনায় এত কষ্ট করতো, তারা আজকে যে পিছিয়ে পড়লো, নিশ্চয়ই এই রকম চোরদের কারণে, যারা প্রশ্ন চুরি করে পরীক্ষা দিছে তাদের কারণে তারা পিছিয়ে গেল। বিশ্বাস করেন এই হাইগুলা লাগবে এই লোকগুলা। আর সব থেকে বড় কথা কি জানেন, আপনার বিসিএস দিয়েই হচ্ছে ইয়া করতে হবে, গেইন করতে হবে কেন? আপনাকে বিসিএস ক্যাডারই কেন হতে হবে? দুনিয়াতে কি আর কোনো জব নাই ভাই? একটা রিক্সা চালালেও অনেস্টভাবে সংসার পরিচালনা করা যায়। আপনি যে পেশাটাতেই থাকেন না কেন, সেটা যদি আপনি সততার সাথে করেন, অবশ্যই সেটার মধ্যে সুখ আছে। এবং কোনো পেশাই ছোট না। আপনার বিসিএস হচ্ছে না, আপনার অন্য কোনো জব হচ্ছে না, আপনি বিজনেস করেন, এত হতাশ হওয়ার তো কিছু নাই। প্রশ্ন চুরি করে, প্রশ্ন চুরি করতেও তো আপনাদের টাকা লাগছে, তার মানে আপনারা তো মেধা মেধাবীদেরকে যাচাই করতে দিলেন না, মেধাবীরা তো এখানে কোনো কিছু করতে পারলো না। আমার খুব খারাপ লাগে, এই একমাত্র একটা দেশ যেখানে সব টাকা হইলে সব কিছু সম্ভব ভাই। টাকা হইলে মানুষ খুন করা যায়, টাকা হইলে প্রশ্নপত্র পাওয়া যায়, টাকা হইলে মেডিকেলের চান্স পাওয়া যায়, টাকা হইলে ইউনিভার্সিটি, প্রায় পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়া যায়। কি ভাই, আমরা কোন দেশে আছি? আমাদের আসলে এগুলা নিয়ে আমরা কবে নিজেকে একটা মানে সভ্য জাতি বলে কবে নিজেদেরকে এ করতে পারবো? সমস্যা কি? আপনার ইনকাম যদি মাসে দশ হাজার টাকা হয়, সেটা দিয়েই আপনি সন্তুষ্ট থাকেন, সমস্যা কোথায়? দশ সরি এক লাখ টাকা ইনকামের মানুষের দিকে তো তাকানোর দরকার নাই। আর আল্লাহ কি সবাইকে সমানভাবে আমাদেরকে তৈরি করছে? সবাই কি এক হবে? যদি সবাই এক হইতো, সবাই যদি আমরা সেই একইভাবে চলতে পারতাম, তাহলে তো কোনো কিছু স্মুথ হতো না। কম সব ব্যাপারে যদি সবাই ফার্স্ট ক্লাস হয়, সব ব্যাপারে বাবা মাদেরও এখানে একটা ভুল আছে, সব কিছুতে ফার্স্ট হইতে হবে, সব কিছুতে ইয়ে করতে হবে, সবাই ফার্স্ট হবে, সবাই যদি সব কিছু হবে তাহলে তো হলো না। সবাই যদি আপনারা ফার্স্ট ফার্স্ট ক্লাস চান, বাকি এগুলা কোথায় যাবে?
আপনার লাইফে কি হচ্ছে মুচির দরকার আছে না জুতা সেলাইয়ের জন্য? আপনার লাইফে রিক্সা, রিক্সাতে ওঠার জন্য রিক্সা চালকের দরকার আছে না? সমাজে সব কিছুর ব্যালেন্সের দরকার আছে। যাই হোক, খুব খারাপ লাগছে আজকে মানে বিষয়টা এ নিয়ে। নিউজটা যদি ফেক হয় তাহলে ঠিক আছে, বাট নিউজটা যদি সত্যিই হয় এটা খুবই দুঃখজনক, মেধাবীদের জন্য খুবই দুঃখজনক। আর যারা এই প্রশ্ন ফাঁস করে নিয়ে চাকরি বাকরি করতেছেন তারা আসলে ওই প্রশ্ন কেনার টাকাটাই উঠাবেন কত বছরে, এটাও একটা প্রশ্ন।